Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আবার অনেক দিন পর আমি ব্লগ শেয়ার করছি। আর এটা হচ্ছে কলেজের কালচারাল প্রোগ্রামের ব্লগ। তো এতদিন পর ব্লগ শেয়ার করার কারণ আমি এডিট করতে টাইম পাই নাই। আসলে আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, গলা বসে গেছিলো, কথা বলতে পারছিলাম না, ওই জন্যে ব্লগগুলো এডিট করা হয়নি। তো অনেক দিন পর আমি ভিডিওটা পোস্ট করছি। এটা প্রোগ্রামটা অনেক দিন আগে পার হয়েছে, 3ই ডিসেম্বর প্রোগ্রাম ছিল, 3, 4, 5 এই 3 দিন প্রোগ্রাম ছিল কালচারের। আর আমি পোস্ট তো অনেক দিন পর করছি, তোমরা দেখছোই। আর অনেক দিন পর পর এমনিতেও ব্লগ পোস্ট হচ্ছে, লেট হচ্ছে। তো এখন আমরা রেডি ওয়েডি হয়ে কলেজ পৌঁছে যাই। তো কলেজের এখানে প্রোগ্রামটা হবে, সেই প্যান্ডেলটা ছিল। আর এই সাইডটাতে ছিল মানে যেখানে স্টল সাজানো হয়েছে। আর কারা কারা কলেজ গেছিলো, কলেজেও আমার সাথে অনেক মানে তোমাদের অনেকের সাথে দেখা হয়েছে। তো কারা কারা কলেজ গেছিলে কমেন্টে জানাও। আর স্টলটা এটা হচ্ছে ফার্স্ট সঙ্গীত বিভাগের স্টল। তো আমি এই মানে মিউজিকের ডিপার্টমেন্টেই ছিলাম আর কি, কিন্তু আমার ডিপার্টমেন্ট আলাদা ছিল। তো তাও আমি মিউজিক ডিপার্টমেন্ট থেকেই মানে প্রোগ্রামটা করেছিলাম। আর বাকি ডিপার্টমেন্টগুলো তো এখানে দেখতেই পাচ্ছ। তো সামনে গিয়ে তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি বাকি ডিপার্টমেন্টগুলো। আর এটা তো সঙ্গীত বিভাগেরটা মিউজিক ডিপার্টমেন্ট, আর বাকি ডিপার্টমেন্টগুলো দেখতে থাকো। এটা হচ্ছে ফিজিক্সের ডিপার্টমেন্ট। তো এখানে অনেক ভিড় ছিল, তো ভালো করে দেখানো হয়নি, তো যতটুকু দেখানো হচ্ছে। এর পরেরটা হচ্ছে জিওগ্রাফি ডিপার্টমেন্ট। তো এখানেও অনেক ভিড় ছিল। তো ফার্স্ট দিনে প্রত্যেকটা স্টলে অনেক ভিড় ছিল, ওই জন্যে ভালো করে দেখানো হয়নি। তো তোমরা সেকেন্ড দিন আর থার্ড দিনও দেখতে পাবে, 3 দিন প্রোগ্রাম ছিল। আমাদের সেকেন্ড দিনে প্রোগ্রামটা ছিল, ওই স্টেজে প্রোগ্রাম ছিল সেকেন্ড দিন। আর এর আগের ডিপার্টমেন্টটাতে ছিল কম্পিউটার অ্যাপ্লিকেশান, ওটা তো তোমরা দেখলে। আর এটা ছিল কমার্সের ডিপার্টমেন্ট। তো এটাও তোমরা দেখছো, এখানেও অনেক কিছু থিম করা হয়েছিল, থিম প্রত্যেকটা ডিপার্টমেন্টে করা হয়েছে। আর এটা ছিল ইতিহাস ডিপার্টমেন্ট। তারপরে আমি ইতিহাস ডিপার্টমেন্ট থেকে ফিলোসফি ডিপার্টমেন্টে চলে যাই। আর তারপরে ফিলোসফি ডিপার্টমেন্টে একটু ফাঁকা ছিল, ওই কারণে সামনে থেকে দেখানো হয়েছে। আর প্রত্যেকটা ডিপার্টমেন্টের থিমেই খুব সুন্দর করা হয়েছে। আর আমার ডিপার্টমেন্ট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। একটু পরে তোমরাও দেখতে পাবে পলিটিক্যাল সায়েন্সের থিম দেখাবো আমি। তো চলো বাকি ডিপার্টমেন্টগুলো দেখতে থাকো।
এই যে এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট পলিটিক্যাল সায়েন্স। তো এখানের থিমটা হচ্ছিল নারী প্রতিবাদী থিম। তো থিমের সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। আর এটার প্রোগ্রাম ছিল 5 তারিখে। তো 5 তারিখের প্রোগ্রামটাও দেখাবো তোমাদেরকে। তো বেশি পুরাটা প্রোগ্রামটা নাই, কিন্তু যতটা আছে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। আর আমি তো প্রথমেই বললাম যে আমি মিউজিক ডিপার্টমেন্ট থেকে প্রোগ্রাম করছি। তো যারা যারা স্টলে প্রোগ্রাম দেখতে আসছিলো, তো তাদেরকে মানে তাদের অনেকজনকে আমরা গান শুনিয়েছি সবাই মিলে। তো গানগুলোর কিছু ভিডিও আছে, তো ভিডিওগুলো আমি ক্লিপগুলো অ্যাড করছি। আর কেমন লাগলো গানগুলো জানাও কমেন্টে।
The next day.
তো কালকে তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কালকে আমার জ্বর এসে গেছিলো দমেই, আমি আর ভিডিও করতে পারিনি। আর তারপরের দিনে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তোমরা তো শুনলেই আমার জ্বর এসে গেছিলো খুব ফার্স্ট দিনের প্রোগ্রামে। তো সেই দিন তাও ওষুধ খাই, তারপরের দিনে প্রোগ্রাম আছে, গান আছে, কিছু করার নেই, আমাকে কলেজ যেতেই হবে। তো ওই জন্যে আবার রেডি হয়ে প্রোগ্রামের মানে কলেজ যাওয়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি। তো যেতে যেতে অটোও পেয়ে গেছি, অটোতে করে আমরা চলে গেলাম। তারপরে আমরা কলেজ যাই, তো কলেজ থেকে স্যার আবার আমাদেরকে পাঠালো ফুল আনতে। আমি আর পার্থ ফুল আনতে গেছিলাম মাথায় লাগাবার জন্য। স্যার বলছে কি যে ফুল নিয়ে আয়। তো আমি আর পার্থ দুজন মিলে ফুলের দোকানে চলে যাই। তো ফুলের দোকানে গিয়ে পড়তে দেখছি অনেক রকমের ফুল ছিল, দেখে ফুলগুলো অনেক ভালো লাগছিলো, কিন্তু আমার তো কিছু নেওয়ার ছিল না, শুধু ওই রজনীগন্ধা ফুল নেওয়ার ছিল মাথায় লাগাবার জন্যে। তো তারপরে আমরা ফুল নিয়ে পর কলেজ চলে আসি আবার প্রোগ্রামের উদ্দেশ্যে। তারপরে কলেজ এসে পর দেখছি এটা অন্য ডিপার্টমেন্টের নাটক চলছিল মনে হয়, কোন ডিপার্টমেন্ট ঠিক বলতে পারবো না, কিন্তু অন্য ডিপার্টমেন্ট ছিল। এদের প্রোগ্রামের পরে আমাদের ডিপার্টমেন্টের, মানে আমাদের ডিপার্টমেন্ট বলতে মিউজিক ডিপার্টমেন্টের প্রোগ্রাম ছিল। তো এটা পুরো নাটকটা কমপ্লিট হওয়ার পর্যন্ত আমরা ওয়েট করছিলাম। আর তখন তো হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো ভয়ে, কি স্টেজে উঠে কী করবো আমরা। আর আমি গানের কিছুটা ক্লিপ অ্যাড করছি, পুরোটা তো দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ অনেক বড় আছে, মোটামুটি 30 মিনিটের ভিডিও আছে, ওই জন্য পুরোটা দিতে পারছি না, আমি কিছুটা শেয়ার করছি। তো কেমন লাগবে গানটা কমেন্টে জানাবে। আর কারা কারা কলেজ থেকে প্রোগ্রাম দেখেছো তারাও যদি আমার ব্লগ দেখছো তো জানাবে কমেন্টে।
মধুর বংশী বাজে বিষরি ত্রাস লোকলাজে সজনিয়া आओ लो गगन कुसुम कुंज माझे।
पिनः चारु नीलवास, हृदये प्रणय कुसुमरास। पिनः चारु नीलवास, हृदये प्रणय कुसुमरास। हरिण नेत्रे विमलहास, हरिण नेत्रे विमलहास। कुञ्जवन में आओ लो गहन कुसुम कुञ्ज माझे। मृदुल मधुर बंसी बाजे, विसरित्रास लोक लाजे। सजनी आओ आओ लो गहन कुसुम कुञ्ज माझे।
গহন কুসুম কুঞ্জ মাঝে, এটি রবীন্দ্রনাথের প্রথম কীর্তন সুরাশ্রয়ী গান হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। কারো কারো মতে রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স তখন মাত্র 16 বছর। কীর্তন মানে ঈশ্বরের যশোগাথা বা মহিমা প্রচার হলেও রবীন্দ্রনাথ ঠাকুরের গানে কীর্তন আঙ্গিকে ঈশ্বর উপস্থাপিত হননি, ঈশ্বর আপনি এসে ধরা দিয়ে গেছেন। হারানোর বেদনা ও ফিরে পাওয়ার আনন্দ দুটোই প্রগাঢ় এই সৃষ্টিতে। ভগবানের মহিমা প্রচারের গান হয়ে ওঠে পরম ঈশ্বরের বিরহ মিলনের গাথা, কিংবা একেবারে ভিন্ন আঙ্গিকের ভাব ভাষা নিয়ে প্রকাশ করে জীবন বোধ, প্রেম, ব্যক্তি মানস।
सजनी सजनी रात्रिकाल देख अब हो चाहिया। मृदुल गमन श्याम आवे, मृदुल गान गाहिया। सजनी सजनी रात्रिकाल देख अब हो चाहिया। पिनः झटित कुसुमहार, पिनः नीलयागिया। सुन्दरी सिन्दूर लेके सीथि कर हरागिया। सजनी सजनी राधिकालो देख अब हो चाहिया।
তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। তাই কেঁদে কাটে নিশি, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়। সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না।
হে কবি তোমারই হোক জয়। সঙ্গীত পরিবেশনায় পার্থ মুখার্জি, সাথী মুখার্জি, বৃষ্টি সরকার, মিষ্টু সরকার, প্রিয়া বাউরি এবং গিটারে আস্তিক হাড়ি এবং আমি পরিবেশনায় শ্রীময়ী সেন। ধন্যবাদ।
The next day.
আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সেই দিন আমার রেজিস্ট্রেশন ছিল, ওই জন্য আমি নর্মালি গিয়েছিলাম। আর এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট, মানে আমাদের ডিপার্টমেন্টের প্রোগ্রাম। তো এখানে আমি গানটা যদি অ্যাড করি তো কপিরাইট আসবে, ওই জন্যে আমার ভয়েস দিচ্ছি, গানটা দেওয়া হচ্ছে না। আর এখানে আমি পুরো ভিডিওটা দেখতে, মানে পুরো প্রোগ্রামটা আমি দেখতে পারি নাই, কারণ আমার রেজিস্ট্রেশন ছিল, ওইখানে আমি চলে গেছিলাম। তো যতটুকু দেখেছি ততটা তোমাদের সাথে মানে একটু শেয়ার করলাম, পুরো ভিডিওটা নেওয়াও হয়নি। আর ভিডিওটা এখানেই শেষ করব। তো কীরকম লাগলো আমাদের গানগুলো, প্রোগ্রাম, পুরো কলেজটা তো অনেকেই গেছিলে সেদিন, তো পুরো কলেজের মানে যারা যারা দেখছো তাদেরও কেমন লেগেছে প্রোগ্রামটা অবশ্যই কমেন্টে জানাও। তো চলো প্রোগ্রাম না ব্লগটা শেষ করা যাক, আর আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।